কবিতা আন্তঃনগর ম্যানুয়াল, কবি হাসান আবা‌বিল, আবৃত্তি আজহারুল ইসলাম র‌নি। দূরবর্তী গাছের মতো সরে সরে যায় পাশের মানুষেরা সব। যেভাবে চলন্ত ট্রেনের দুপাশে বৃক্ষের সারি দ্রুত হয়ে যায় নিরুদ্দেশ। আমি অবাক বসে চেয়ে দেখি ঠিকানাহীন যাত্রী হয়ে। ফুলকলির মতো কত রং বেরঙের মুখ, কথা বলে এক এক ভাষায়। একজোড়া চীনা বাদাম চোখ প্রচণ্ড নিশ্চুপ। সমস্ত নীরবতা ভেঙে হকার আসে, ভিক্ষাওয়ালা আসে সুরে সুরে গান তুলে। বাদাম, বুট, ছোলা, ঝালমুড়ি, পানিওয়ালা আসে, কড়ি, পুঁথির মালা, চাবির রিং, রঙিন ফিতা, চুড়ি, আধেক দরে বইওয়ালা, কাঁচা গোল্লা, জিলেপি, সন্দেশ, সিঙ্গাড়া, পেঁয়াজু, চকলেট, চুইংগাম, জুস, পেয়ারা, আপেল, কমলা, বাহারি কত ফল, গামছা, রুমাল, মানিব্যাগ, চশমা, তাজা তাজা খবরের কাগজ, বয়েল ডিম, রুটি ভাজি, সবার ভিড় ঠেলে আসে একটা মেয়ে শিশু। এক গ্লাস পানি খাবেন ভাই? এক টাকা দাম, টিউবওয়েলের ঠান্ডা পানি। পকেটে পয়সা নেই, এমনিতেই খান এক গ্লাস, পরে কোনো মসজিদে দিয়েন দুটি টাকা। আমার মার যেন রোগ সেরে ওঠে তাড়াতাড়ি। আমার ইচ্ছে হয় পৃথিবী শুদ্ধ পয়সায় কিনে নেই ওর সবটুকু জল। স্নেহের পরশে কিনি জল টলমল চোখ। ইচ্ছে হয় প্রিয়ার জন্য কিনি কড়ির দুল, পুঁথির মালা। কিনি মোটা এক আদ্যাক্ষরে লেখা সৈকতের শামুক। কেউ হয়তো ভীষণ খুশি হবে পেলে। ইচ্ছে করে সেলাই করে মা লেখা রুমালটি কিনে ঠুসে রাখি বুকের বা পকেটে। আমি পয়সা শূন্য পকেটের কথা ভাবি আর হাসি। কেনা হয় না কিছুই। একটা আন্তনগর ট্রেন কত প্ল্যাটফর্ম ধরে, প্ল্যাটফর্ম ছাড়ে, কত মানুষ নেমে চলে যায়, কত মানুষ ওঠে ফের নতুন করে। হুড়োহুড়ি, গুতোগুতি, বয়সী, আধ বয়সী, মাঝ বয়সী, নারী পুরুষ, জোয়ান শিশু, পকেটমার, সাধু সন্ন্যাসী, হিজড়া, পাগল, মসজিদ মাদ্রাসার দানওয়ালা, কত কত রকম মানুষ। সত্যি একমুখ এই ট্রেনটা মানুষ টেনে নিয়ে যায় কত। মন টানবার কাজ সে অন্য কারো। অভিমুখে ছুটে চলা আন্তনগর ম্যানুয়াল হয়তো একসময় ঠিক পৌঁছে যায় শেষ গন্তব্যে। আর আমি বসে থাকি হকার বাউলের মাঝে। ভাবি আর ফিরব না, নামব না কোনো প্ল্যাটফর্মে। এই ধুলো ধুলো বাতাস আর মাটি মাটি মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে যাব।